তো আপনারা যারা ghibli স্টাইলে ছবি তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে ছবিটি রয়েছে সেম ছবি আপনারা তৈরি করতে চান, তো কিভাবে তৈরি করতে হবে সেটা আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। তো আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন, আমরা আপনাদেরকে মোবাইল দিয়েও দেখাবো এবং হচ্ছে কম্পিউটার দিয়েও দেখাবো। আর বর্তমানে এটি অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। আমরা দেখেছি এই ghibli ছবিটি বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেন্ড কাঁপাচ্ছে। তো এই ট্রেন্ডিং ছবিটি আপনি কিভাবে তৈরি করবেন, আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট দুই মিনিটের মধ্যে আপনি করতে পারবেন। এটা মোবাইল অ্যাপস দিয়েও করা যায়, মোবাইলে একটি অ্যাপস রয়েছে এবং আপনি চাইলে এটি আপনাদের জনপ্রিয় সেই অ্যাপস এবং হচ্ছে মোবাইলের গুগল ক্রোম থেকেও আপনি করতে পারবেন। দুইটা ওয়ে রয়েছে, আপনাদেরকে আমরা দুইটা প্রসেস দেখাবো, আপনি চাইলে সেখান থেকে দুইটা প্রসেসই করতে পারবেন। তো সেজন্য আমরা প্রথমে চলে যাব কথা, আমরা প্রথমে মোবাইল দিয়ে দেখাবো, তারপরে হচ্ছে আপনাদেরকে আমরা কম্পিউটার দিয়েও দেখিয়ে দিব। তো দর্শক আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইলে আসার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনি জাস্ট লিখবেন chat G P T, C H A chat G P T লিখে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে দিবেন। আমরা চ্যাট জিপিটির অপশনটা ইনস্টল করে দিব। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় যেটা সেটা আমরা ইনস্টল করে দিলাম। এখানে আসার পরে হচ্ছে আপনারা এটাকে ইনস্টল হওয়া পর্যন্ত সময় দিতে হবে। তো আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। আমরা জাস্ট অ্যাপসটিকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে চ্যাট জিপিটির যেই চ্যাটিং অপশন সেখানে নিয়ে যাবে। এখানে আসার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে সাইন আপ করতে হবে। তো আপনি এখান থেকে জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে দেখাচ্ছে কন্টিনিউ উইথ গুগল। আপনি চাইলে গুগল থেকে করতে পারেন অথবা সাইন আপ করে আপনি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখান থেকে গুগল দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নিব। তো আমরা কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার জিমেল অ্যাড্রেসগুলো এখানে শো করবে। তো আমরা জাস্ট এখান থেকে জিমেল অ্যাড্রেসটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে আপনার পারমিশন চাইবে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অ্যাজ জিমেল এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের এখান থেকে এটা রেডি হয়ে যাবে। রেডি হওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে চ্যাট জিপিটিতে চ্যাট করার জন্য দেখাবে। তো আমরা এখান থেকে বার্থডে দিতে হবে, আপনার জন্ম তারিখটা এখান থেকে দিয়ে দিবেন। তো আপনি এখান থেকে জাস্ট জন্ম তারিখটা বসিয়ে দিবেন। জন্ম তারিখটা বসিয়ে কন্টিনিউতে আমরা ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে নেক্সটে নিয়ে যাবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন, তো এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, যেটা আমরা কম্পিউটারও দেখাবো আপনাদেরকে। আমরা ফটোসে ক্লিক দিব। ফটোসে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যে পিকটা আমরা করতে চাই সেই পিকটা আমরা এখান থেকে সিলেক্ট করব। আমরা এখান থেকে জাস্ট হিরো আলমের একটা ছবি নিলাম, অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে লিখব কনভার্ট টু Ghibli style. তো কনভার্ট টু গিবলি স্টাইল লিখে আমরা জাস্ট এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দেব। অ্যারো অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা জেনারেট হওয়া শুরু করবে। গেটিং স্টার্টেড আমরা দেখতে পাচ্ছি। জেনারেট হতে যতটুকু সময় লাগবে ততটুকু সময় কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমরা ততটুকু সময় অপেক্ষা করব, কারণ হচ্ছে বর্তমানে গিবলি স্টাইলের ছবিটি প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা যদি এই স্টাইলের ছবিটা বানাতে চান একটু সময় দিতে হবে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে, এজন্য হচ্ছে আপনার একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করে হচ্ছে আপনারা এটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা অপেক্ষা করছি, অপেক্ষার পালা শেষ হলেই কিন্তু আমরা আপনাদেরকে ডাউনলোড অপশনটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের হিরো আলমের ছবি কিন্তু এখানে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি হিরো আলমের ছবিটা এখানে আমরা দেখেছি। তো এটাকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। এটা ছবির উপরে জাস্ট ট্যাপ করবেন, ট্যাপ করে এখান থেকে ডাউনলোড সেভ অপশনে ক্লিক দেবেন। সেভও থাকতে পারে, এখানে ডাউনলোড অপশনে থাকতে পারে। তো আপনারা এখান থেকে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনারা আপনাদের ছবিটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেজ অলরেডি ডাউনলোডেড আমাদেরকে উপরে দেখিয়েছে। তো এই সিস্টেমে হচ্ছে আপনারা করতে পারেন। তো আমরা এখন চলে যাব কম্পিউটারে, কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাবো আপনারা কিভাবে কম্পিউটারে এটার কাজটি করতে পারেন। তো আমরা কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব। তো কম্পিউটার এবং মোবাইলের একই সিস্টেম, আপনারা চাইলে গুগল ক্রোম থেকে করতে পারবেন। গুগল ক্রোমটাকে আপনি জাস্ট থ্রি ডট অপশনে ক্লিক করে সেখান থেকে ডেস্কটপ মোড করে নিলে আমাদের কম্পিউটার আপনার মোবাইল সেম দেখা যাবে। আপনি চাইলে কোনো অ্যাপ্লিকেশন ছাড়া এটাকে করতে পারবেন। তো সেজন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে আমরা গুগল ক্রোমে চলে আসলাম। আমরা এখানে লিখবো হচ্ছে চ্যাটজিপিটি। তো চ্যাটজিপিটি আসলে অনেক পপুলার একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, তো আপনার মন মতো সব কাজ। তো আমরা এখানে আসার পরে জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক দিব, ফাইল অ্যাটাচ করতে হবে। তো আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিয়ে আমাদের কম্পিউটার আপলোড ফ্রম কম্পিউটার, আপনার আপলোড ফ্রম ডিভাইস বা আপলোড ফ্রম গ্যালারি থাকতে পারে, আপনি সেখানে ক্লিক দিবেন। আপনার মোবাইল হলে আর কম্পিউটার হলে এখানে আপলোড ফ্রম কম্পিউটার ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার এখান থেকে যে ছবিটি আপনি দিবেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে ছবিটি চলে আসবে। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে লিখবেন, এখানে জাস্ট আপনি লিখবেন কনভার্ট টু গিবলি স্টাইল। তো এটা আমরা জাস্ট লিখে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এটাতে আমরা ক্লিক দিব, অথবা আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার সাথে সাথে হচ্ছে চ্যাটজিপিটি আমাদের কাছ থেকে একটু সময় নেবে, কারণ হচ্ছে এই বর্তমানে গিবলি স্টাইলে পিকচারটা তৈরি করার জন্য এখানে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম রয়েছে, এজন্য হচ্ছে একটু সময় নিতে পারে। তো একটু লোড নিয়ে আপনার এই কাজটা করে দিবে। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে ডাউনলোড অপশন, আমরা উপরে ছবিটা যে স্টাইলে দেখেছি সেম স্টাইলে আমাদেরকে একটি গিবলি ছবি তৈরি করে দিল চ্যাটজিপিটি। তো আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দেবো। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে। কম্পিউটারে আপনারা এই সিস্টেমে কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং এটি অত্যন্ত সহজ। আপনারা যারা গিবলি ছবি তৈরি করতে চান খুব সহজে এই সিস্টেমটা ফলো করে করতে পারেন। আপনাদের ম্যাক্সিমাম ফোনেই বা ম্যাক্সিমাম কম্পিউটারে আমরা ইতিমধ্যে জেনেছি চ্যাটজিপিটি রয়েছে। চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে সহায়তা করে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আপনারা চাইলে এই স্টাইলের ছবিগুলো এখান থেকেও করে নিতে পারেন। এটি অত্যন্ত সহজ কাজ। তো বিষয় হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা টেকনিক্যাল যে কোনো সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।